আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আমাদের ময়মনসিংহের ত্রিশালের শিবগঞ্জ বাজারে। এখানে আমাদের গরুর হাটে চলে আসলাম গরু দেখতে। তা আপনারা দেখতে থাকেন, গরু বিক্রি হচ্ছে, লোকজন গরু কিনছে, দেখতেছি গরুর হাট খুবই সুন্দর পরিবেশে। গরুগুলো দেখতে সুন্দর, দেশি গরু, একদম দেশি গরু। আজকে এই গরুর বাজার শেষ, আগামীকালকে ঈদ, তাই গরুর খুবই কম, বাজারে গরু কম। সে ছোটো বাজার অনুযায়ী গরু মোটামুটি ভালোই উঠছে। এখনও বাজারে ক্রেতা বিক্রেতা উভয় আছে, দাম দর চলতেছে, যার যেমন সাধ্য আছে তেমন দামে গরু কিনতেছে। গরুর বাজার দেখতে খুবই সুন্দর লাগতেছে। লোকজন এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সবই আছে এই জায়গায়। এই বাজার আপনারা সবই পাবেন, দেখতে থাকেন গরুর বাজার ময়মনসিংহ ত্রিশাল শিবগঞ্জের বাজারে। দেখতে পাচ্ছেন গরুগুলো একদম দেশি গরু। দেখতে থাকেন দর্শক বন্ধুরা, আপনারা দেখেন গরু একদম শেষের দিন, আজকে শেষ হাট শুক্রবার। এখানে সপ্তাহে 2 দিন গরুর হাট বসে সারা বছর, শুক্রবার এবং সোমবার। শুক্রবার এই বড় বাজার গরুর হাট। এই হাটে অনেক অনেক গরু ওঠে। আজকে শেষ বাজার, তাই গরুর উপস্থিতি কম, তাও বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন জাকজমাট বাজার চলতেছে, গরু কিনা বেচা চলতেছে।